Welcome friends, পিএফের সুদের হার ঘোষণা করল সরকার, সঙ্গে একগুচ্ছ সুবিধা, লক্ষ লক্ষ কর্মী উপকৃত হবেন। বিস্তারিত আপডেটটি শেয়ার করার আগে আপনাদের কাছে অনুরোধ রাখবো, চ্যানেল তুলে সাবস্ক্রাইব করবেন, জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন কি বলা হচ্ছে, পিএফের বিমায় একগুচ্ছ সুবিধা, সুদ রইল 8.25 শতাংশেই। ইডিএলআইএতে সুবিধা, পিএফের জীবন বিমায় 2.5 লক্ষ থেকে 7 লক্ষ টাকা পর্যন্ত মেলে। কর্মরত অবস্থায় মারা গেলে কর্মীর পরিবার তার জমা ও পিএফ সদস্য পদের মেয়াদের নিরিখে তা পান। আগে পিএফে যোগ দিয়ে এক বছর কাজের পর কেউ মারা গেলে বিমার টাকা মিলত। এবার এক বছরের মধ্যে মারা গেলেও মিলবে ন্যূনতম 50,000 টাকা। চাকরি বদলালে দ্বিতীয় চাকরি পেতে একদিন দেরি হলেও প্রথমটির ইডিএলআই এর মেয়াদ ধরে বিমার টাকা হিসাব হতো না, নতুন করে অঙ্ক কষতে হতো। এবার থেকে সর্বোচ্চ 2 মাস পর্যন্ত ব্যবধান থাকলেও নতুনটির সঙ্গে আগের চাকরির মেয়াদ যোগ করে কর্মীর বিমার টাকা দেয়া হবে। কারো পিএফ তহবিলে কোনো সময় টাকা জমা না পড়লে সেই সময় বিমার সুবিধা মিলত না। এবার 6 মাস পর্যন্ত পিএফের টাকা জমা না হলেও মিলবে ইডিএলআই এর সুবিধা। তাহলে দেখলেন যে পিএফের যে ইডিএলআই স্কিম রয়েছে তাতে বিরাট পরিবর্তন এনেছে, লক্ষ লক্ষ কর্মী উপকৃত হবেন। সুদের হার একই রয়েছে 8.25%, বাড়েও নি কমেও নি। তবে ইডিএলআইতে দারুণ সুবিধা দিয়েছে সরকার। এই EPFO employees provident fund organisation, আমাদের দেশে যে অর্গানাইজেশন সেক্টরগুলি রয়েছে যেখানে 20 বা তার বেশি কর্মী রয়েছে, তারা কিন্তু এই ইপিএফওর আন্ডারে আসে এবং সেখানকার কর্মীরাই কিন্তু এই ধরনের সুবিধা পেয়ে থাকেন। এখন থেকে যদি কারো চাকরি দ্বিতীয় চাকরিতে যদি জয়েন করে তাহলে প্রথম চাকরিটার হিসাব আগে ধরা হতো না স্কিমে, এবার থেকে সর্বোচ্চ 2 মাস ব্যবধান থাকলেও সেটা ধরা হবে। এছাড়াও কারো যদি পিএফে টাকা জমা না পড়তো তাহলে সেই পিরিয়ডটা ধরা হতো না। এবার হায়েস্ট 6 মাস যদি টাকা জমা না পড়ে তারপরেও কিন্তু পুরো হিসাব ধরা হবে, মানে আগের চাকরির সঙ্গে পরের চাকরির হিসাব কিন্তু ধরা হবে, যেটা আগে ধরা হতো না। এই কয়েকটি উল্লেখযোগ্য পরিবর্তন এনেছে। এছাড়া এক বছরের মধ্যে যদি কেউ মারা যেতেন তাহলে তিনি এই স্কিমের সুবিধা পেতেন না। এবারে কিন্তু এক বছরের মধ্যেও কিন্তু সুবিধা পাবেন। কেউ মারা গেলে ন্যূনতম মানে তার পরিবার ন্যূনতম 50,000 টাকা সুবিধা পাবেন। ধন্যবাদ।